পবিত্র আশুরা উপলক্ষে পুরান ঢাকার হোসেনি দালাল ইমামবাড়া থেকে বের হয়েছে মহরমের তাজিয়া মিছিল। সেখান থেকে আরও জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী শাহিমন। ইমন, তাজিয়া মিছিলের বিস্তারিত আমাদের জানাবেন।
জি, কিছুক্ষণ আগেই, এখন থেকে ঠিক পাঁচ মিনিট আগে তাজিয়া যে ঐতিহ্যবাহী যে তাজিয়া মিছিলটি বের হয় সেটি অলরেডি ইমামবাড়া মসজিদ থেকে রওনা করেছে। এটার গন্তব্য হচ্ছে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে নিউ মার্কেট হয়ে ধানমন্ডির জিগাতলা পর্যন্ত সেই মিছিল যাবে। আপনি দেখতে পাচ্ছেন যে এখানে ইতিমধ্যেই মিছিলটি শুরু হয়েছে। মিছিলের অগ্রভাগে আমরা দেখতে পাচ্ছি যে এখানে সোয়াত এবং সেনাবাহিনীর সদস্যরা পুরো মিছিলটিকে কর্ডন করে আছে এবং এরপরে আছে পুলিশ এবং র্যাবের সদস্যরা। এভাবে পুরো মিছিলটির সামনে এবং পিছনের অংশে আপনার আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের দ্বারা বেষ্টিত হয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে হাজার হাজার মানুষ এবং হাজার হাজার পতাকা এবং ঘোড়া সজ্জিত হয়ে এবং বিভিন্ন ভাবে সাজসজ্জা করে যেভাবে ঐতিহ্যবাহী তাজিয়া মিছিলটি বের হয়, এবারও তাজিয়া মিছিলটি বেরিয়েছে এবং অংশগ্রহণ আমরা দেখতে পাচ্ছি যে নারী পুরুষ নির্বিশেষে এখানে সবাই একটা শোকাবহ যে আবহ, যে শোকের যে আবহ, সেই আবহই এখানে আপনার মিছিলটি শুরু হয়েছে। এবং মিছিলের একটি মাথা এখন ঢাকা কেন্দ্রীয় কারাগারের ঠিক পিছনের অংশে এখানে আপনার উর্দু রোডে পর্যন্ত চলে এসেছে এবং আরেকটি মিছিলের শেষ অংশটি আসলে কয়েক কিলোমিটার দূরে হবে। এই যে বিষয়টিকে কেন্দ্র করে আসলে এই মিছিলটি মহরম মাসের দশ তারিখ ইসলাম ধর্মাবলম্বী যারা অনুসারী রয়েছে তাদের জন্য একটি ঘটনাবহুল এবং অবিস্মরণীয় একটি দিন হিসাবে বিবেচিত হয় এবং মুসলিম বিশ্বের ইতিহাসে এই দিনটি অসংখ্য ঘটনা সংঘটিত হয়েছে। যে ঘটনা কি এবং বিশেষ করে কারবালা মাঠের যে শোকাবহ যে ঘটনা, সেই ঘটনাটি কি প্রতীকী অর্থে এখানে শোকের মিছিল বের হয়। সেই মিছিলটি আমরা দেখতে পাচ্ছি যে কয়েক দুই থেকে তিন কিলোমিটার এলাকা জুড়ে ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে এবং মিছিলের এক মাথা থেকে আরেক মাথা তিন থেকে চার কিলোমিটার দূরে অবস্থান করছে। এখন এই মুহূর্তে মিছিলটি উর্দু রোড ক্রস করছে। তো আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে হাজার হাজার পতাকায় সজ্জিত হয়ে এবং হাজার হাজার নারী পুরুষ নির্বিশেষে তারা কেউ কেউ আপনারা দেখছি যে মাতম করতে করতে মিছিলের দিকে থেকে অগ্রসর হচ্ছে। তবে এবার একটি লক্ষণীয় বিষয় যে ডিএমপির পক্ষ থেকে কোনো ধাতব পদার্থ ব্যবহার করার একটি নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল, যে কারণে আমরা এবার দেখছি যে মিছিল যারা করছে তারা সেই বিষয়টিও মেনে চলছে। তারা শুধুমাত্র আমরা দেখতে পাচ্ছি যে খালি পায়ে কালো পোশাক পরিহিত হয়ে এবং কেউ কেউ পতাকা এবং ঘোড়া সহ তাজিয়া যে সাজানো হয়েছে সেটি সম্বলিত হয়ে মিছিলটি নিয়ে তারা অগ্রসর হচ্ছে। এবং এই মিছিলটি এখন একটু আমরা দেখতে পাচ্ছি যে দাঁড়িয়ে আছে, কারণ মিছিলের বিভিন্ন অংশ বিচ্ছিন্ন হয়ে কয়েক কিলোমিটার এলাকা জুড়ে ছড়িয়ে পড়েছে। তো আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা হিমশিম খাচ্ছে মিছিলের যে হাজার হাজার মানুষের ভিড় সামাল দিতে এবং নিরাপত্তার বিষয়টি সব সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে। যে কারণে এবার আমরা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনী থেকে শুরু করে আইন শৃঙ্খলা বাহিনীর বিপুল সংখ্যক সদস্য এখানে মোতায়েন করা হয়েছে। এবং এই মিছিলটির আমরা এখন যে অংশটুকু রয়েছে, আমরা ঠিক সামনের অংশে রয়েছি, পিছনের অংশে আপনার দুই থেকে তিন কিলোমিটার এলাকা পর্যন্ত এটি বিস্তৃত রয়েছে। তো আমি যদি আপনাকে আর একটু বলি যে বিশেষ করে এই দিনে যে শোক, শ্রদ্ধা বা আত্মত্যাগের দিন হিসাবে সবাই গণ্য করে, বিশেষ করে মুসলিম সম্প্রদায়। এবং ইতিহাস থেকে ইতিহাসের ভাষ্য মতে যে ফোরাত নদীর তীরে যে কারবালার প্রান্তরে শেষ নবী হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দৌহিত্র ইমাম হোসেন রহমতুল্লাহ যে শহীদ হয়েছিলেন, সেই শহীদের যে আপনার শোকাবহ যে এবং ত্যাগের যে মহিমায় উদ্বেলিত হয়ে এবং এখানে যারা ইসলাম ধর্মাবলম্বী রয়েছে তারা এখানে এই দিনটিকে পালন করে, কেউ বা রোজা রোজা কেউ বা নামাজ ইত্যাদির মাধ্যমে এই দিবসটিকে স্মরণ করে। এবং আমরা দেখতে পাচ্ছি যে শত বছরের একটি ঐতিহ্য যে এই পুরান ঢাকার যে ইমামবাড়া মসজিদ রয়েছে সেখান থেকে এই তাজিয়া মিছিলটি শত বছর ধরে বেরিয়ে আসে। তো এবারও আমরা দেখতে পাচ্ছি যে এই মিছিলটির আয়োজন করা হয়েছে এবং প্রতিবারের মতো জাঁকজমকপূর্ণ আয়োজনের মধ্য দিয়েই এই শোকের যে আবহ সেইটার মধ্যে দিয়েই এই মিছিলটি আজকেও পরিচালিত হচ্ছে এবং এটি ধানমন্ডির জিগাতলা গিয়ে শেষ হবে বলে আমরা জানতে পেরেছি। এর বাইরে আমরা যদি বলি যে রাষ্ট্রীয়ভাবে এটি একটি আজকে সরকারি ছুটির দিন এবং ইসলামী ফাউন্ডেশনের পক্ষ থেকে নানা ধর্মীয় আয়োজনের মধ্য দিয়ে এটি পালন করা হবে এবং বাইতুল মোকাররম জাতীয় মসজিদ রয়েছে সেখানেও আজকে পবিত্র আশুরার গুরুত্ব এবং তাৎপর্য বিবেচনা করে আলোচনা এবং দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। তো আমরা এখন দেখতে পাচ্ছি যে মিছিলটি একটু দাঁড়িয়ে আছে, কারণ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ওই সামনের যে রাস্তা রয়েছে সেখানে একটু যানজট তৈরি হয়ে গিয়েছে বিভিন্ন, যে কারণে মিছিলটি আবার আমরা দেখতে পাচ্ছি যে এখন মিছিলটি আবার চলতে শুরু করেছে এবং আমরা এখন ঠিক মিছিলের মাঝামাঝি অংশে রয়েছি। তো এই মিছিলটি ধানমন্ডির জিগাতলা গিয়ে শেষ হবে। আর তো মুসলিম ধর্মীয় যারা অনুসারী রয়েছে সারা বিশ্বের এটি এই দিবসটিকে খুব তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বের সাথে পালন করা হয়। কারণ হচ্ছে যে এই ইহজাগতিক এবং দুর্নীতি থেকে শুরু করে এবং অন্যায়ের যে প্রতিবাদ করতে গিয়ে ইমাম হোসেন রহমতুল্লাহর যে আত্মত্যাগ Bangladesh সহ সারা দুনিয়ার মুসলমান এবং বিশ্ববাসীর জন্য এক মহিমান মহিমান্বিত আপনার অনুকরণীয় দৃষ্টান্ত হিসাবে মনে করা হয়। এবং ইমাম হোসেন যে শাহাদাত বরণ করেছেন ইসলামের জন্য, তিনি যে আত্মত্যাগ করেছিলেন সেই আত্মত্যাগের এই এটি একটি বিশাল প্রেরণা এবং ত্যাগের প্রতীক হিসাবে বিবেচিত করা হয়। এবং হযরত হোসেন রহমতুল্লাহর যে শাহাদাত বরণের মধ্যে দিয়ে যে আত্মত্যাগের নমুনা উনি রেখে গিয়েছিলেন, সেটাই এই দশে মহরম শত শত বছর ধরে পালন হয়ে আসছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই মিছিলটি আজকে পুরান ঢাকার বকশীবাজার এবং উর্দু রোড ক্রস করছে। এই মিছিলটির জিগাতলা, ধানমন্ডি জিগাতলা গিয়ে শেষ হবে। এবং এই মিছিলের যে আমরা দেখতে পাচ্ছি যে হাজার হাজার নারী পুরুষ কালো শোকের পোশাক এবং খালি পায়ে এবং হাজার হাজার পতাকা নিয়ে তারা কেউ বা মাতম করছে, কেউ বা স্লোগান ধরেছে, কেউ বা বাদ্যযন্ত্র নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে বেশ কিছু বড় বড় তাজিয়া, যেটি ঘোড়া এবং তাজিয়া প্রতীক হিসাবে।
ইমন, ধন্যবাদ।